আমি বিশ্বজিৎ নস্কর, তোমরা দেখছো W B home tutor channel. আজ আমি তোমাদের দশম শ্রেণীর প্রথম অধ্যায় অর্থাৎ ইতিহাসের ধারণা এই অধ্যায়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এর আগের ভিডিওতে আমরা কিন্তু আলোচনা করে দিয়েছি কোন অধ্যায় থেকে কত নম্বরের প্রশ্ন পড়বে, কেমনভাবে প্রশ্ন হয় সেই সমস্ত বিষয়। আজ আমরা শুরু করব ইতিহাসের প্রথম অধ্যায় অর্থাৎ ইতিহাসের ধারণা। তাহলে এই অধ্যায়টা কি, এই ইতিহাসের ধারণা বিষয়টা কি? ইতিহাসের ধারণা বিষয়টা হচ্ছে যে আমরা ইতিহাসটা কোথা থেকে পাই, অর্থাৎ ইতিহাস কি, এই ইতিহাসটা আমরা কোথা থেকে পেয়েছি, ধরো ইতিহাসের জন্ম কিভাবে হলো। দেখো এই ইতিহাসটা প্রত্যেকটা বিষয়ের সঙ্গে যুক্ত, প্রত্যেকটা বিষয়ের একটি করে ইতিহাস আছে। যেমন দেখো খেলা, যেমন ক্রিকেট, ধরো ক্রিকেট খেলাটা কারা নিয়ে এসেছে, কবে কোন দেশে প্রথম চালু হয়েছিল, কারা চালু করেছিল, এই সমস্ত বিষয়। তাহলে দেখো ইতিহাসের ক্ষেত্রে খেলার ইতিহাস চর্চা একটা গুরুত্বপূর্ণ। তেমনিভাবে দেখো তৎকালীন সময়কালে তোমরা যদি দেখো বিভিন্ন নাটক রচনা হয়েছিল। দেখো তোমরা সবাই জানো তৎকালীন সময় একটা গুরুত্বপূর্ণ নাটক হচ্ছে নীলদর্পণ। তাহলে এই নাটকেরও কিন্তু একটা ইতিহাস আছে। কি ইতিহাস? যে নাটক, এই নাটকটা গঠন করা হয়েছিল নীলকর সাহেবদের অত্যাচারের বিরুদ্ধে, অর্থাৎ নীলকরদের অত্যাচারকে তুলে ধরবার জন্য এই নাটকটা কিন্তু রচনা করা হয়েছিল। তাহলে এইরকম দেখো খেলার ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ, নাটকের ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ, তেমনিভাবে চলচ্চিত্র সেটিও একটা কোনো ইতিহাসকে কেন্দ্র করেই কিন্তু গড়ে ওঠে। এরকম অনেক উদাহরণ তোমরা কিন্তু পাবে। এই ইতিহাসের ধারণাটাও ঠিক তাই যে ইতিহাসের এই ধারণাটা আমরা এলো কোথা থেকে। দেখো ইতিহাসের ধারণা বিভিন্ন জায়গা থেকে পাই। তেমনি যেমন দেখো তৎকালীন সময়ে যদি কোনো আমরা ইতিহাস জানতে চাই তাহলে আমরা কিভাবে জানবো? সেই সময়কালের তথ্য থেকে। তাহলে সেই সময়কালে কী কী তথ্য আমরা পাবো? সেই সময়কালের তথ্য দেখো তৎকালীন সময়ে কোন কোন মানে কারা কারা ছিল, কারা কারা তাদের আত্মজীবনীতে অনেক সময় দেখবে সেই সময়কালের ইতিহাস তুলে ধরা থাকে। যেমন আমরা এই চ্যাপ্টারের ক্ষেত্রে অনেকে আমরা দেখেছি যে বিপিনচন্দ্র পালের আত্মজীবনী। দেখেন বিপিনচন্দ্র পালের আত্মজীবনী সত্তর বছর, এটা একটা বিষয়। এই আত্মজীবনীটা কি? আত্মজীবনীটা হচ্ছে সে নিজের জীবন সম্পর্কে লিখে গেছে। সে যে কোনো লেখক হতে পারে, সে তার নিজের জীবন সম্পর্কে বিষয়বস্তু তুলে ধরেছে এই লেখনীর মধ্য দিয়ে। তাহলে সেই সময়কালে তার লেখনীটা যদি আমরা পড়ি, অর্থাৎ তার এই আত্মজীবনীটা যদি আমরা পড়ি, তৎকালীন সময়ের কিন্তু ইতিহাস সম্পর্কে আমরা একটা ধারণা পাবো। তাই এই অধ্যায়টার নাম হচ্ছে ইতিহাসের ধারণা। তাহলে এইবার আমার বলার বিষয়, এই অধ্যায় থেকে কি ধরনের প্রশ্ন আসবে, মানে কি ধরনের প্রশ্ন পরীক্ষায় পড়ে, এখান থেকে আমি কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন অর্থাৎ সঠিক উত্তর নির্বাচন করবার যে প্রশ্নগুলো থাকে তার মধ্যে আমি বিশেষ কয়েকটি আলোচনা করে দিয়েছি। এগুলো বিশেষ প্রশ্ন এবং বিশেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো প্রথম প্রশ্ন বলছে ইতিহাস হলো অতীতের অর্থনিষ্ঠ বিবরণ। তাহলে ইতিহাস কি? ইতিহাস বলছে অতীতের অর্থনিষ্ঠ বিবরণ।
বলছে হিস্ট্রি ফ্রম বিলো প্রবন্ধটি রচয়িতা কে? ইপি থমসন। লেখককে? E P Thomson. Anal গোষ্ঠীর পত্রিকার প্রকাশ শুরু হয় কত খ্রিস্টাব্দে? এখানে দেওয়া আছে দেখো উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। এখানে একটা বিষয় বলি, আমি তোমাদের এই যে প্রশ্নগুলো আলোচনা করছি তোমরা খাতা নিয়ে বসে পড়ো এবং প্রত্যেকে লেখার চেষ্টা করো। এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন এবছরের জন্য আসার সম্ভাবনা নাইনটি পার্সেন্ট প্রশ্ন কিন্তু এখান থেকে আসবে। অ্যানাল স্কুল কর্তৃক যে ধরনের ইতিহাস চর্চা করা হয় তা হলো কি? সেটা হচ্ছে টোটাল হিস্ট্রি। তাহলে কি দেখো, অ্যানাল স্কুল কর্তৃক যে ধরনের ইতিহাস চর্চা করা হয় তা হলো টোটাল হিস্ট্রি। পাঁচ নম্বরের প্রশ্ন কি বলছে, সাবলটার্ন গোষ্ঠীর একজন প্রসিদ্ধ ঐতিহাসিক হলেন কে? সেই ঐতিহাসিকের নাম হচ্ছে Ranajit Guha. The social science history association গঠিত হয়েছে কত খ্রিস্টাব্দে? উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। তারপরে দেখো, খেলা যখন ইতিহাস গ্রন্থটি কে রচনা করেন? Kaushik Bandyopadhyay. Calcutta cricket club প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। ন নম্বর প্রশ্নে ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন কারা? ইংরেজরা। দেখো আমি একটু আগেই বলছিলাম যে দেখো খেলা কোন দেশে হয়েছিল, তার সাথে কি গুরুত্বপূর্ণ আছে, সমস্ত বিষয় কিন্তু এই অধ্যায়ের মধ্যে আছে। দশ নম্বর প্রশ্নে কি বলছে, রবীন্দ্রনাথ মণিপুরী নৃত্যকে কোথায় শেখানোর ব্যবস্থা করেন? উত্তর কি? শান্তিনিকেতনে। দেখো এগারো নম্বর প্রশ্নে ভারতের প্রথম চলচ্চিত্র হলো, প্রথম চলচ্চিত্রের নাম কি? রাজা হরিশ্চন্দ্র। তারপর বলছে কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাস অন্তর্গত হবে কিসের সাথে? বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসের সঙ্গে। Woman in English social history গ্রন্থের রচয়িতা কে? বলছে বারবারে কানের। চোদ্দ নম্বর প্রশ্নে কি বলছে, ভারতের নিম্নবর্গের ইতিহাস রচনা করেন কে? রচনা করেন রণজিৎ গুহ। পনেরো নম্বর প্রশ্নে কি বলছে, নতুন সামাজিক ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত দুজন মার্কিন ঐতিহাসিক হলেন ইউজিন জেনেকি, হারবার্ট গুটম্যান। ষোলো নম্বর প্রশ্নে কি বলছে, ষোলো বলছে কলকাতায় জাতীয় নাট্যশালা প্রতিষ্ঠিত হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। আর পরবর্তী প্রশ্ন পরবর্তী প্রশ্ন বলছে বিপিন চন্দ্র পাল লিখেছেন আত্মজীবনী কি? সত্তর বছর। পরের প্রশ্ন বলছে আঠারো নম্বর, জীবন স্মৃতি গ্রন্থটি রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো জীবন স্মৃতি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? প্রবাসী পত্রিকায়। কুড়ি নম্বর প্রশ্নে কি বলছে, জীবনের ঝরা পাতা আত্মজীবনীটি কোন পত্রিকায় প্রকাশিত হয়েছিল? দেখো লেখা আছে দেশ পত্রিকায়। তাই দেখো জীবনের ঝরা পাতা এটা কার আত্মজীবনী তোমরা জানবে না, এটা হচ্ছে সরলা দেবী চৌধুরানীর আত্মজীবনী। এই জীবনীটা এই কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? দেশ পত্রিকায়।
The story of my experiment with truth এটি একটি কি? এটি একটি হচ্ছে আত্মজীবনী। বেঙ্গল গেজেট, বেঙ্গল গেজেট প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? সতেরোশো আশি খ্রিস্টাব্দে। বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় কত খ্রিস্টাব্দে? আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। চব্বিশ নম্বর প্রশ্নে কি বলছে? বলছে সরকারি নথিপত্র সংরক্ষণ করা হয় কোথায় করা হয়? মহাফেজখানায়। পঁচিশ নম্বর প্রশ্নে কি বলছে? সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ। ভারতের চিত্রকলা গ্রন্থটি কার লেখা? দেখো অশোক মিত্র। সাতাশ নম্বর প্রশ্নে কি বলছে? ভারতবর্ষের প্রথম ইতিহাস গ্রন্থটি হলো, এই গ্রন্থটি কি? রাজতরঙ্গিনী। এখানে একটু বলি, এই রাজতরঙ্গিনী গ্রন্থটি কোন বিষয়ে লেখা? এই রাজতরঙ্গিনী বিষয়টি এটি হচ্ছে কাশ্মীরের ইতিহাস, অর্থাৎ ভারতের স্বাধীনতার পরবর্তীকালে এই কাশ্মীরকে নিয়ে একটি সমস্যা হয় যে কাশ্মীর ভারতের অন্তর্ভুক্ত হবে কি না, এই বিষয়কে নিয়ে একটি সমস্যা সেই সময়ে লেখা হচ্ছে এই ইতিহাসিক গ্রন্থ, সেটা হচ্ছে রাজতরঙ্গিনী। ভারতের প্রথম, দেখো আঠাশ নম্বর প্রশ্ন কি বলছে? প্রথম সবাক বাংলা চলচ্চিত্রের নাম দেনা পাওনা। দেখো কত সাল? উনিশশো একত্রিশ। সবাক মানে কি? সবাক মানে হচ্ছে যেখানে কথাবার্তা সমস্ত কিছু শোনা যায়। তারপর কি বলছে উনত্রিশ নম্বর প্রশ্ন, ভারতে কবে থেকে বন সংরক্ষণ আইন চালু হয়? কত সাল? উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। আজ আমরা সমস্ত এমসিকিউগুলো আলোচনা করলাম। আশা করব এগুলি তোমরা যদি ভালো করে পড়ো, এর মধ্যে থেকেই ফাইনাল এবং টেস্টে প্রশ্ন তোমরা এই অধ্যায় থেকে যদি কোনো এমসিকিউ পড়ে সেগুলো পেয়ে যাবে। পরবর্তীকায় পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের মান দুই নিয়ে বিশেষভাবে আলোচনা করব। তাই যারা যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করো পরবর্তী ভিডিওগুলোকে পাওয়ার জন্যে।